নমস্কার। অনেকে একটা কথাই বলছেন, এনআইএ কি এক্ষেত্রে কোনো প্রমাণ পাবে? কারণ শাসক দল তৃণমূল যদি এই ঘটনাতে জড়িত থাকে তাহলে তো ঘটনার পরই সমস্ত কিছু প্রমাণ সেখান থেকে লোপাট করে দিয়েছে। এনআইএ তদন্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে বুধবারের শুনানিতে দেশের শীর্ষ আদালত জানায়, এনআইএ তদন্তে তারা হস্তক্ষেপ করছে না। বেলডাঙ্গার অশান্তির ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনাতে তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। এনআইএ তদন্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে বুধবারের শুনানিতে ভারতবর্ষের শীর্ষ আদালত জানায়, এনআইএ তদন্তে তারা হস্তক্ষেপ করছে না। তবে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের ইউপিএ পনেরো নম্বর ধারা প্রয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে বলল কলকাতা হাইকোর্টকে। বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে রাজ্যের আবেদনের শুনানি ছিল। সেই শুনানিতে প্রধান বিচারপতি বলেন, প্রায় এক মাস আগে এনআইএকে তদন্তভার দেওয়া হয়েছে, তারা এফআইআর দায়ের করেছে। তবে ইউপিএর পনেরো নম্বর ধারা প্রয়োগ করা উচিত কিনা সে বিষয়ে আমরা এখনই কোনো মতামত দিচ্ছি না। শীর্ষ আদালত জানায়, আপাতত হাইকোর্টে মুখবন্ধ খামে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে তদন্তকারী সংস্থাকে। সেই রিপোর্টে জানাতে হবে প্রাথমিকভাবে ইউপিএ প্রয়োগের মতো উপাদান রয়েছে কিনা।